এই কার সাথে করে আনছিস? তোদের গলায় ফুলের মালা কার?
ওর নাম আসমা, ওর আমি বিয়ে করে নিয়ে আসছি। ওর যদি এই বাড়িতে জায়গা না হয় তাহলে আমি এই বাড়িতে থাকবো না।
তোর আর কোনো ঘরে যেতে হবে না, বাড়িতে থাকবি।
মানে আমার সাথে কি আমার বউ থাকবে?
ও এখানেই থাকবে।
আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমাকে বিয়ে করতে রাজি আছো?
তোরা দুইজনে একলগে থাকতে পারবি না।
আমরা আলাদা আলাদা ঘরে থাকবো।
আমরা তো তোর বিয়া মাইনা নিছি, কিন্তু ওরে বউ হিসাবে অন মাইনা নেই নাই। ওই বাড়ির সবাই মন জোগায় চলতে পারলে তারপরে বুঝুম ওই বাড়ির বউ হওয়ার যোগ্য হয়েছে।
এইটা কেমন কথা হলো মা?
আমরা তোর বিয়া মাইনা নিতে পারছি, আর তুই আমাদের একটা শর্ত মানতে পারবি না।
ঠিক আছে, আমি তোমাদের শর্ত মেনে নিই।
ওই ফকিন্নির মাইয়ারে এই বাড়িতে বেশি দিন টিকতে দিব না।
আম্মা, আপনার যেই কথা ওই কাজ করতে পারতো না, বুঝছি আমার বোনের রাস্তা ক্লিয়ার।
শোনো, হুট করে বিয়ে করছি তো এই জন্য মনে করো বাড়ির সবাই হয়তো মেনে নিতে পারছে না, দু একদিন যা ঠিকই মেনে নেবে। এই তোমার হাতে কি হয়েছে?
ওই তোর আমি কাপড় দিতে দিছি না, কাপড়ের এই অবস্থা কেমনে হইলো? ছিঁড়ছস কেমনে?
আম্মা, আমি ওটা খুব ভালো করে ধুইয়া যত্ন সহকারে শুকায়া ভাঁজ করে রেখে আসছিলাম, তখন তো ছিঁড়া ছিল না।
আপনার সমস্যা কি? এই মেয়ে, এই।
এখনো ঘুমাও নাই?
না, ঘুমাইনি।
কি হয়েছে তোমার? তুমি এমন করতেছো কেন?
একটু জ্বর আসছে হালকা।
আরে ঘরে তো তোমার গা পুড়ে যাচ্ছে।
খিরে, তুই এই ঘরে কেন? আব্বা না তোর এই ঘরে আইতে নিষেধ করছে?
তার আগে তোমরা কও তো, এই বাড়িতে একজন মানুষ জ্বরে বিছানায় পড়ে আছে, তোমরা তার কোনো খোঁজ নিছো? একবার প্রয়োজন মনে করছো তার খোঁজ খবর নেওয়ার? আবার বড় বড় কথা বলতে আসছে। আর শোনো, আমি তার হাজবেন্ড, হাজবেন্ড হিসেবে আমার দায়িত্ব কর্তব্য হচ্ছে ওকে সেবা করা, তাই আমি এখানে আছি। আর আমরা এখানে বাসর করছি না যে এত কথা বলতে হবে। যদি বিশ্বাস না হয় তাহলে এখানে বসে থাকো, দেখো কি হয়।
এই আপনি এখানে কি করেন?
আমি মজি, আমি আসমার বাবা, শাহিদ বাবাজির শ্বশুর।
আরে আব্বা, এই বাড়িতে আইছো কেন?